রাসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম সংবাদ বাহক ছিলেন সেই হিসাবে তিনিও সাংবাদিক ছিলেন এরকম কথা বললে ইমান থাকবে কি এরকম কথা বললে সে কাফের হয়ে যাবে শব্দের অর্থ হলো মানে খবর তাই বলে এই যে দুনিয়ার যে মিথ্যুক সাংবাদিক তাদের সাথে নবীকে তুলনা করা যায় প্রশ্ন আসে না এই ধরনের কথা কেউ যদি বলে কাফের হয়ে যাবে এতে কোনো সন্দেহ নেই আপনারা এমন পর্যায়ে নিয়ে গেছেন এই বাজে কথা বলতে বলতে এর অর্থ কি জানেন এরা কোরআনের মর্যাদাও বুঝে না নবীর মর্যাদাও বুঝে না এবং আশ্চর্য হবেন যে আল্লাহ মাফ কর আবুল আল্লাহদুদি রাহিমাহুল্লাহ তিনি পর্যন্ত বলেছেন যে যারা মহাদ্দিস তারা হলো মানে হাদিস সংগ্রহ করেছে। তারা হাদিস সম্পর্কে জানতেন না না কথা যেমন যারা ফার্মাসি ফার্মেসি তারা ওষুধ রাখে কিন্তু কোন ওষুধ কোন কাজে লাগে মানে একজন মহাদ্দেশ এইভাবে কথা বলা যায় গুড়াই গলদ গুড়াই গলদ এইভাবে আস্পর্ধা দেখাতে হয় না কোরআন সুন্নাকে নিয়ে এইভাবে খেলা করতে হয় না আল্লাহ যেন আমাদের বুঝার তো অফিদ্ধান বর্তমানে দেশের প্রেক্ষাপট অনুযায়ী আগামী নির্বাচনে জামাত ইসলাম ইসলামী প্রতিষ্ঠার জন্য ভোট দেওয়া যাবে কি আপনারা আপনারা তো ভালো চিন্তাই করতেছেন তাই না মানে সারা রাত লেখার গল্প শুনে সকালবেলা বলছে জুলেখা নারী না পুরুষ কি বললাম হ্যাঁ ভোট দেব যদি ঘোষণা করা হয় যে বাংলাদেশকে আমরা গণতন্ত্র মুক্ত করব কথা বুঝেছেন এই মাজার পূজা কবর পূজা মুক্ত করব এই দেশে কোনো সংবিধান থাকবে না কোরআন এবং সুন্নাই হবে সংবিধান ভোট দিব জীবনে দেইনি কিন্তু দিব কথা বোঝা গেছে দাঁড়ায় বলুক তো দেখে পারে কিনা তাহলে কিন্তু কুমোর শক্ত করে নিয়ে নামতে হবে কথা বুঝেননি এই দুইটা মিক্সার করে যে রাজনীতি হবে এটা হলো কুফুরি রাজনীতি কি রাজনীতি এই বাংলাদেশের কোনো দল এটা বলতে পারবে হ্যাঁ আল্লাহ আব্দুল্লাহিল কাফিয়াল কুরাইশি রহিম আহুল্লাহ তিনি উনিশশো সাতান্ন সালে যে গঠনতন্ত্র লিখছেন জমিয়ত আহলা দিয়েছেন সেই গঠনতন্ত্রের মধ্যে একটা শর্ত উল্লেখ করে গেছে কথা বুঝতে পারছেন হ্যাঁ ঘোষণা দেন কে ঘোষণা দেবে বিএনপি যদি এই ঘোষণা দেয় আমি তাকে ভোট দেব আওয়ামী লীগও যদি ঘোষণা দেয় তাহলে তাকে ভোট দেব প্রথম শর্ত হলো প্রথম শর্ত হলো এই বাংলাদেশে কোনো মতবাদ দুই কোনো সংবিধান থাকবে না কোরআন এবং সই হাদিস হবে সংবিধান বুঝেন না কথা একমত হ্যাঁ

এটা আলোচনা যদি বলে বাংলাদেশে কোনো সংবিধান থাকবে না সর্ববিহ হবে কোরআন এবং সৈহাদী একশোতে একশো দুই নম্বর একশো একশো দুই নম্বর এদেশে কোনো মতামত থাকবে না মাজার পূজা কবর পূজা থাকবে না এই শর্তগুলো উপস্থিত না আমি আগে ভোট দেবো জামাত ইসলামকে দুই নম্বর শুধু ওইটা না যে জামাত ইসলামের লোকও যদি কি বলে বিএনপির লোকও যদি শর্ত দেয় ঠিক আছে এগুলো সমস্ত এই শর্ত যদি না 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 অত সহজ এর আপনারা আমরা জানি গণতন্ত্র হারাম কিন্তু বাংলাদেশে বর্তমানে যে অবস্থা এখানে আমরা কোন দলকে সাপোর্ট করব সবাই মূর্তি পূজা করছে আপনি কাকে সাপোর্ট করবেন উত্তর দেন ওটা বড়দর ভাগ আপনি বুঝেন না

শেখ আল্লাহ বিন ওসাইম্লা বলেছেন আপনার কথাটাই সৌদি আরবের ফটোভট বলছে যখন অন্য বাতিলরা এসে আমাদের চেপে বসছে শেখ ভোটে অংশগ্রহণ করা ফরজ ফরজ বলেছেন তখন যদি যারা চাইবে যে আমরা এই সমস্ত মতামত উৎখাত করে কোরআন এবং সুন্নাহ চালু করবো তাদেরকে ভোট দেব

আমরা যেন এই জাহিলি শাসন ব্যবস্থাকে দূর করতে পারি আমরা মদিনার শাসন ব্যবস্থা নিয়ে আসতে পারি আল্লাহ আমরা শেষ করি তাহলেই আল্লাহ